নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার রুখতে এবার পথে নামল চাকুলিয়া গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার দুপুরে গোয়ালপোখর 2 নম্বর ব্লকের চাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার নিয়ে এক সচেতনতামূলক অভিযান চালানো হয় চাকুলিয়া বাজার এলাকায়। এদিন চাকুলিয়া বাজারের মিষ্টির দোকান থেকে শুরু করে মুদিখানা দোকান, ফলের দোকান, কাপড়ের দোকান সহ বিভিন্ন প্রকার দোকানগুলিতে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার নিয়ে দোকান মালিকদের সচেতন করা হয় এবং আগামী দিনে কোনো দোকানদার এই নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার করে তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে পঞ্চায়েতের তরফে জানানো হয়েছে।
হবে। আর একটু বলে দিই, কাল পরশু থেকে আমাদের গাড়ি আসবে, যেগুলো আপনাদের কাঁচরাগুলো হচ্ছে রাখবেন, আমাদের গাড়িতে দিয়ে নিয়ে চলে যাবে। ঠিক আছে, ফেলবেন না, গাড়িতে নিয়ে চলে যাবে, আমাদের গাড়ি আসবে,
বন্ধ করতে হবে, শুনলে হবে না, করতে হবে।
না হলে পদক্ষেপ একদম খুব।
এরপরে পঞ্চায়েত থেকে তখন নোটিশ হবে কিন্তু, না হলে জরিমানা। হ্যাঁ,
হ্যাঁ তো ঠিক আছে, মালিককে বলে দিও।
কেন এরপরে আমরা যদি দেখে নিই যে ক্যারি ব্যাগ আছে দোকানে, আমরা আমাদের মতো ব্যবস্থা নিয়ে নেব। বলেন বলেন বলেন।
মানে একবারই বন্ধ, শুধু নিজে করলে হবে না, নিজের পার্শ্ববর্তী দোকান ওদেরকেও বলে বন্ধ করা হবে।
হ্যাঁ স্যার,
বন্ধ করতে হবে, যেহেতু খাবার দোকান, প্রয়োজন হলে কাগজে
প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের গিলাস, প্লাস্টিকের চায়ের কাপ
বলে দিবা, যেহেতু খাবার দোকান আছে,
এগুলো গাড়ি আসবে, গাড়িতে ঢেলে দিবে, বুঝলেন?
গাড়িতে দিয়ে দেবেন।
মানে একদম একদম প্লাস্টিক
প্লাস্টিকের জিনিস দুবার বন্ধ। হ্যাঁ,
একদম বন্ধ, একদম বন্ধ।
বন্ধ।
এই যে পলিথিন এগুলোতে না হলে বাধ্য হয়ে আমাদেরকে নোটিশ করতে হবে, আপনার অফিস থেকে আমরা নোটিশ করবো।
ঠিক আছে, ভালো তো, বন্ধ হয়ে গেলে খুব ভালো তো।
হ্যাঁ,
আর এটা খালি একজনের জন্য না, পুরা মার্কেটের।
কাগজের
এই তো প্লাস্টিক, ওটা কি?
ওটাই বিক্রি করতে পারবেন না, আপনার দোকানে না থাকে।
দিলেন তো ওইটাই কথা আমরা বলছি।
ওটাই বন্ধ।
পন্নি বন্ধ।
হ্যাঁ, দোকানে ছাপা মারা হোক। না না, এই যে নিচে দেখো না।
বললাম দাদা, আজকে কি নিয়ে আজকে আপনারা অভিযানে নামছেন?
আজকে আমাদের অভিযান হলো এই যে নোংরা আবর্জনা হচ্ছে ওই প্লাস্টিকের জন্য, এই প্লাস্টিক আমরা বন্ধ করার জন্য আমরা আজকে এই দোকানে দোকানে বার্তা দিচ্ছি কি যে এরপরে কোনো ক্যারি ব্যাগে যেন মাল না যায়, ইজ না হয়। প্লাস্টিক ক্যারি ব্যাগ, প্লাস্টিকের চায়ের কাপ, প্লাস্টিকের যে কোনো জিনিস যেন বন্ধ হয়ে যায়, এটাই আমরা আজকে সবাইকে বার্তা দিচ্ছি। এটা থেকে আমাদের ড্রেন বন্ধ হচ্ছে, মাঠের জমি নষ্ট হচ্ছে, এতে থেকে খাবার জিনিস নিয়ে গেলে এখানে মানুষের ক্ষতি হচ্ছে। তাই আমরা আজকে সচেতন করার জন্য আজকে এসেছি এই বার্তা নিয়ে চাকুলিয়া মার্কেটে। আগামী দিন আমাদের 3 দিন এই অভিযান চলবে। এরপরে যদি বন্ধ না হয় তো আমরাকে অন্য ব্যবস্থা নিতে হবে, আইনি পদক্ষেপ নিতে হবে আমাদের।
আইনি পদক্ষেপ নেবেন?
পঞ্চায়েত অনুযায়ী যা আইন ব্যবস্থা সেটাই আমরা ব্যবস্থা নিব আগামী দিনে।
কি বলছে তারা?
তারা লোকেরা সেটাই বলছে আমাদের ঠিক আছে, যদি এইভাবেই হয় তাহলে আমরা বন্ধ করেই দিব।
আপনার নাম?
সহযোগিতা ওরা করতে চাইছে দোকানদার,
চালু হলে আমরা
বন্ধ করে দেব।
Bureau report, NB24x7। দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।